বন্ধুরা, আপনি কি প্রস্তুত? 2025 যেতে যেতে ধনুরাশির জীবনে বড় কিছু ঘটনা ঘটাবে। ধনুরাশি 2025 মহা ভবিষ্যৎবাণী। ধনুরাশির জন্য 2025 শেষ অধ্যায়ে বড় চমক আসছে। ধনুরাশি 2025-এ তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। কারণ 21শে সেপ্টেম্বর 2025 থেকে টানা 16 মাস রাহু একটা বড় খেলা খেলবে ধনুরাশির সঙ্গে। 21শে সেপ্টেম্বর কলিযুগের রাজা নক্ষত্র পরিবর্তন করছে। রাহু প্রবেশ করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে। করুণাময় হতে চলেছে রাহু। পূর্ব ভাদ্রপদ এই নক্ষত্র নির্দেশ করে রহস্য, আধ্যাত্মিকতা, পরিবর্তন ও পুনর্জন্মের প্রতীক। অর্থাৎ রাহু যখন এই নক্ষত্রে প্রবেশ করবে তখন তার বার্তা হবে, তুমি যতই শেষ হয়ে যাও না কেন, তুমি আবার জীবিত হবে। এর মানে যারা জীবনে ব্যর্থ হচ্ছেন, যারা ভেঙে পড়েছেন, তাদের জন্য আবার নতুন সূচনা আসছে। রাহু যেন বলছে সব কিছু শেষ নয়, বরং এক নতুন শুরু হতে চলেছে। ধনুরাশি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রাহুকে এক রহস্যময় ছায়াগ্রহ বলা হয়। এটি মানুষের জীবনে মায়া, ভ্রম, হঠাৎ পরিবর্তন ও অপ্রত্যাশিত সুযোগ, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। হঠাৎ অর্থপ্রাপ্তি যেমন লটারি বা ফাটকা কোনো জায়গা থেকে। রাহু সবসময় চায় আপনাকে পরীক্ষা করতে, আপনার ভেতরে লোভ, ভয় ও আকাঙ্ক্ষাকে সামনে আনতে। বন্ধুরা, রাহুকে বলা হয় কলিযুগের রাজা, কারণ এই যুগে যত প্রলোভন, যত প্রতারণা, যত বিভ্রান্তি, সব কিছুই মূল উৎস হলো রাহু। কিন্তু এর অন্য দিকও আছে। যদি রাহু আপনাকে আশীর্বাদ করে তবে রাতারাতি সাফল্য এনে দিতে পারে, গরিবকে রাজা আর রাজাকে গরিব করে দিতে পারে এই রাহু। 2025 সাল যেতে যেতে ধনুরাশির জীবনে কিছু বড় ঘটনা ঘটবেই। এই 5টি ভবিষ্যৎবাণী মন দিয়ে শুনুন। তবে বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফিয়েতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সম্পূর্ণ ফিয়েতে আপনার জন্মছক বিচার করে দেবো। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 21শে সেপ্টেম্বর থেকে আগামী 16 মাস রাহু একটি বড় খেলা খেলতে চলেছে। এই খেলা আপনার জীবনের ভাগ্যকে সম্পূর্ণ বদলে দেবে। ধনুরাশির জন্য রাহুর এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ বর্তমানে রাহু ধনুরাশির তৃতীয় ঘরে বসে আছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে তৃতীয় ঘর হলো সাহস, ছোট ভাই বোন, যোগাযোগ এবং ছোট ভ্রমণের ঘর। রাহু এখানে বসে আপনার সাহসকে বহু গুণ বৃদ্ধি করবে। আপনি এখন কোনো কাজ করতে ভয় পাবেন না। এটি আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। রাহু এই তৃতীয় ঘরে বসে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার নবম ঘরকে দেখছে। রাহু বর্তমানে আপনার নবম ভাব বা ভাগ্যের উপর সরাসরি দৃষ্টি দিচ্ছে। এর ফলে আপনার ভাগ্য জাগ্রত হবে। আপনি যদি কোনো কাজে দীর্ঘদিন ধরে অসফল হচ্ছেন, তবে এই সময়ে ভাগ্যের জোরে তা সফল হবে। বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। রাহু আপনার পেশাগত জীবনে হঠাৎ পরিবর্তন আনবে। চাকরির পরিবর্তন, পদোন্নতি বা বিদেশের সুযোগ আসতে পারে। কিন্তু এর সাথে সাথে অফিসে ষড়যন্ত্র, হিংসা ও শত্রুতার শিকার হতে পারেন। রাহুর পঞ্চম দৃষ্টি আমরা সপ্তম ভাবের উপর। সপ্তম ভাব পার্টনারশিপ ও বিবাহ ও ব্যবসা। এতদিন আমরা সৃজনশীলতা, প্রেম এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু বাধা বা বিভ্রান্তি তৈরি হচ্ছিল, কিন্তু 21শে সেপ্টেম্বরের পর এই রাহু আপনার এই ক্ষেত্রগুলোকে শক্তিশালী করে তুলবে। আপনার প্রেম জীবনে নতুন মাত্রা পাবে এবং যারা সন্তান নিয়ে চিন্তা করছিলেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। পরিবারের মধ্যে নতুন কিছু সুখবর আসবে। রাহুর নবম দৃষ্টি আপনার একাদশ ভাবে, আর এই একাদশ ভাব হচ্ছে আয়, লাভ এবং ইচ্ছা পূরণের ঘর। এই দৃষ্টির কারণে আপনার আয় বহুগুণ বৃদ্ধি পাবে। পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভ আসবে এবং আপনার আটকে থাকা কাজ শেষ হবে। একাদশভাবে রাহু সবসময় বেশি শুভ ফল দেয়। এই অবস্থানে রাহু আপনার আর্থিক অবস্থা সম্পূর্ণভাবে বদলে দেবে। আপনার জীবনে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হবে। আপনি নতুন নতুন উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত লাভজনক হবে। টাকা আসবে, তবে এর সাথে খরচও বাড়বে। শেয়ার বাজার বা অনলাইন ব্যবসা বা লটারিতে লাভ হতে পারে, কিন্তু অতিরিক্ত ঝুঁকি নিলে বড় ক্ষতি হবে। প্রিয় ধনুরাশি, রাহু বর্তমানে আপনার তৃতীয় ঘরে বসে আছে। এই ঘর আপনার সাহস, পরাক্রম এবং আত্মবিশ্বাসের ঘর। রাহু এখানে বসে আপনাকে এমন শক্তি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি।
এই সময়টি আপনার জন্য এক নতুন যুদ্ধের ক্ষেত্র তৈরি করবে, যেখানে আপনি বিজয়ী হবেন। আপনার মধ্যে এক নতুন শক্তি সঞ্চার হবে, যা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনার জীবনে যত বাধা এসেছিল তা এই সময়ের পর থেকে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এটি আমরা ঘুরে দাঁড়ানোর সময়, তাই হতাশা বা দুশ্চিন্তা না করে এই সময়টিকে কাজে লাগান। 21শে সেপ্টেম্বর থেকে আপনার ভাগ্য আপনার সাথে আছে। রাহু আপনাকে নতুন সুযোগের সামনে দাঁড় করাবে, তবে সেই সুযোগের সাথে থাকবে বড় ঝুঁকিও। যারা সৎ পথে চলবে তারা সাফল্য পাবেন, আর যারা শর্টকাট বা প্রতারণার পথ ধরবেন তারা বড় ক্ষতিতে পড়তে পারেন। ধনুরাশি বন্ধুরা, যদি সঠিক প্রতিকার করেন তবে রাহুর এই সময় হয়ে উঠবে আশীর্বাদের সময়। এই প্রতিকারগুলি যাদের জন্মছকে রাহু খারাপ অবস্থায় আছে বা ভালো ফল দিচ্ছে না, তারা এই প্রতিকারগুলি অবশ্যই করুন। তাহলে কলিযুগের রাজা রাহুর এই শুভ প্রভাবকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। ধনুরাশি বন্ধুরা, দেবী দুর্গা, ভগবান বিষ্ণুর বরাহ অবতার বা ভৈরব ভগবানের আরাধনা করলে রাহুর অনুকূল ফল পাওয়া যায়। অমাবস্যার দিন কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থান উন্নতি হতে শুরু করে। রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ালে দুর্বল রাহু শক্তিশালী হয়। রাহুকে তুষ্ট করার জন্য একটি নীল রেশমি কাপড়ে বাঁধা সাদা চন্দনের টুকরো বুধবার বা শনিবার শনির হোরায় পরতে পাবে। ওম দম দুর্গায় নমঃ এই মন্ত্র পাঠ করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায় এবং বাধা ও চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করা হয়। এছাড়াও শনিদেব ও মা দুর্গার প্রিয় জিনিস হচ্ছে লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এ ধোঁয়া দিলে বাড়িতে উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। ধনুরাশির জন্য এই সময়টি হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। আপনি যতই ব্যর্থ হয়ে যান না কেন, মনে রাখবেন রাহুর বার্তা হলো তুমি আবার জীবিত হবে। সর্বশেষে একটা কথাই ধনুরাশি বন্ধুদের জন্য বলবো, গ্রহের প্রভাব যেমনই হোক না কেন, আপনার পরিশ্রম এবং ইচ্ছা শক্তি আপনার আসল শক্তি। মনে রাখবেন, গ্রহ নক্ষত্র শুধু পথ দেখায়, কিন্তু চলার দায়িত্ব আমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। জয় জগন্নাথ, জয় মা বড় মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।